বিশ্ববিখ্যাত দার্শনিক বার্ট্রান্ড রাসেল ওনার একটি বিখ্যাত বইয়ের মধ্যে উনি বলেছিলেন যে মানুষ যখন তার দোষ খুঁজে না পায় তখন সে প্রকৃতির উপরে দোষ ছুঁড়ে মারে। আমরা আমাদের দোষকে খুঁজে পাচ্ছি না, এখন আমরাই প্রকৃতির উপরে দোষ খুঁজে দিচ্ছি যে প্রকৃতি আমাদেরকে এরকম পরিস্থিতিতে বাধ্য করেছে। বাংলাদেশের ইতিহাসে উনিশশো ষাট সালের পরে গত বিশে এপ্রিল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ষড়ঋতুর বাংলাদেশ বলা হয় যদিও আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে, কিন্তু এখন কিন্তু আর ষড়ঋতু নাই, ছয় ঋতু আছে। এখন ঋতু হয়ে গেছে তিনটা, গ্রীষ্ম মানে গরমকাল যেটা, আরেকটা শীতকাল, আরেকটা হচ্ছে বর্ষাকাল। যে সূর্য থেকে যে আলো আসে সেই আলো আসার যে স্তর রয়েছে এর মধ্যে একটা স্তর হচ্ছে ওজোন স্তর, O Z O N E, ozone স্তর। এই ওজোন স্তরের মধ্যে ফাটল ধরেছে। ফাটল ধরার ফলে সূর্যের যে আলট্রা ভায়োলেট রে, অতি বেগুনি রশ্মি, এটা সরাসরি পৃথিবীতে আসা শুরু করেছে। এই অতি বেগুনি রশ্মি পৃথিবীতে আসার ফলে এইটা যদি কোনো মানুষের গায়ে লাগে, এইটা যদি কোনো প্রাণীর গায়ে লাগে, তাহলে ক্যান্সার হয়ে যায়। পৃথিবীর ইতিহাসে বিগত বিশ বছরে বছরের চেয়ে বর্তমানে তাপমাত্রা কয়েক গুণ বেড়ে গিয়েছে এবং এটা আস্তে আস্তে ডিক্রিজ না হয় আরো ইনক্রিজ হবে, প্রত্যেক বছর আরো বাড়বে। ফলে দেখতেছেন এখন গ্রামের মধ্যেও এসি, এয়ার কন্ডিশন ঢুকে গিয়েছে। কিছুদিন আগে দুবাইতে, আরব আমিরাতে আপনারা দেখেছেন বন্যায় তাদের মিলিয়ন বিলিয়ন পরিমাণ সম্পদের ক্ষতি হয়েছে। কত পরিমাণ ক্ষতি হয়েছে এখন পর্যন্ত সঠিক ডেটা এখনো প্রকাশ হয় না। আপনারা জানেন পুরো দেশব্যাপী এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনার হিট ওয়েভ, তাপদাহ যেটাকে বলা হয়, দাবদাহ চলতেছে। এর মধ্যে প্রকৃতির একটি বিপর্যয় চলতেছে এবং এই দাবদাহ এটা শুধুমাত্র যে এখন হইতেছে এমনটা কিন্তু না, এরকম দাবদাহ কিন্তু আগেও ছিল, পূর্বেও ছিল। যে আবার নতুন করে আপনার হিট অ্যালার্ট জারি করা হয়েছে তিন দিনের জন্য এবং বিভিন্ন ধরনের পত্রপত্রিকা, বিভিন্ন ধরনের মিডিয়া আমাদেরকে সবাইকে সতর্ক থাকার জন্য বলতেছে। এই হিটওয়েভ, এই তীব্র তাপদাহ আমাদেরকে কেয়ামতের মাঠের কথা, হাসরের ময়দানের কথা এবং জাহান্নামের শাস্তির কথা স্মরণ করিয়ে দেয়। এখন এই আমাদের থেকে সূর্য অনেক দূরে, তাই না? অনেক দূরে। এই সূর্যটাই যখন হাসরের ময়দানে এক হাত, এক বিঘত কিংবা এক মুডুম হাত আমাদের মাথার উপরে চলে আসবে, তখন অবস্থাটা কি হবে একটু চিন্তা করে দেখেন। তখন প্রত্যেক পাপী ব্যক্তি তার পাপের স্তর অনুযায়ী সে শাস্তি পেতে থাকবে।
ঘাম এত পরিমাণে শরীর থেকে বের হবে, যার পাপ যেরকম হবে সে সেই পরিমাণ পাপের স্তর অনুযায়ী সেই তার শরীরের নিজের ঘামে সে সাঁতরাতে থাকে। কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক, কারো নাক, কেউ বা এতটাই বেশি ঘাম আসবে যে পুরো ঘামের মধ্যে সে সাঁতার কাটতে থাকবে। সেই হাসরের ময়দানের গরমে, সূর্যের হিট ওয়েভে, এখন যদিও শরীর থেকে ঘাম বের হলে মানুষ মারা যায়, শরীর দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু আর মারা যাওয়ার কোনো সুযোগ থাকবে না। ওই জীবনে কিন্তু আর কোনো মৃত্যুর সুযোগ থাকবে না। ষড়ঋতুর বাংলাদেশ বলা হয় যদিও আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে, কিন্তু এখন কিন্তু আর ষড়ঋতু নাই, ছয় ঋতু আছে। এখন ঋতু হয়ে গেছে তিনটা, গ্রীষ্ম মানে গরমকাল যেটা, আরেকটা শীতকাল, আরেকটা হচ্ছে বর্ষাকাল। শরৎকাল, হেমন্তকাল খুঁজে পাওয়া বড় দুষ্কর হয়ে গিয়েছে। এবং এই যে প্রকৃতির মধ্যে অতিরিক্ত বন্যা, অতিরিক্ত খরা, এগুলো কিন্তু আসলে আমাদের জন্য সার্বিকভাবে ক্ষতির দিক। এতে ফসলের যেমন ক্ষতি হয়, মানব সভ্যতার ক্ষতি হয়, পশু পাখিরও ক্ষতি হয়ে যায়। জলবায়ু পরিবর্তনের ব্যাপক একটি প্রভাব আমাদের প্রত্যাহিক জীবনে পড়তেছে। এবং পৃথিবীতে এই যে গ্লোবাল ওয়ার্মিং, বৈশ্বিক যে তাপমাত্রা শুরু হয়েছে জলবায়ু পরিবর্তনের ফলে, এর ফলে বাংলাদেশ যতগুলো দেশ পৃথিবীতে ক্ষতিগ্রস্ত হবে তার ষষ্ঠতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। কোন কোন সোর্সে বলছে যে যতগুলো দেশ ক্ষতিগ্রস্ত হবে তার মধ্যে তৃতীয়তম স্থানে রয়েছে আমাদের বাংলাদেশ। এবং এই জলবায়ু পরিবর্তনের ফলে বরাবরই বাংলাদেশ ক্ষতিগ্রস্তর কাতারে রয়ে গেছে। বিশেষ করে যারা মধ্যম আয়ের মানুষ এবং নিম্ন আয়ের মানুষ, তারা বরাবর কিন্তু ক্ষতির মধ্যে সামিল হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিপর্যস্তপূর্ণ আবহাওয়া থেকে আমাদেরকে হেফাজত করুক, আমরা বলি আমিন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে বিগত কিছুদিন আগে যখন শীত পড়েছিল, প্রচন্ড শীতের কারণে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানকে বন্ধ দিতে বাধ্য হয়েছিল, এতটা শীত পড়েছিল। আবার এই চলতি মৌসুমেও এত পরিমাণে গরম পড়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান আবার কি বন্ধ দিতে বাধ্য হয়েছে। অবস্থা একেবারে শ্বাসরুদ্ধকর একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এবং আপনারা জানেন ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্তে যুবক, বৃদ্ধ, তরুণ সহ অনেক মানুষ মারা গিয়েছে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। যে কোনো সময় আমাদের হায়াতের ঘড়িটা মৌতের স্টেশনে পৌঁছে যেতে পারে কি পারে না। এই পৃথিবীতে বেঁচে থাকা কঠিন, মরে যাওয়া সহজ। মরে যাওয়া কি খুবই সহজ। এই যে আমাদের ঝালকাঠিতে সেদিন গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, এক সেকেন্ড, আপনারা ভিডিও তো সবাই তো মনে হয় দেখছেন এখানে যারা আছেন, এক সেকেন্ড আগেও কিন্তু ওই যে অটোরিকশা বা ইজি বাইকে যে লোকগুলো ছিল এক সেকেন্ড আগেও তারা বোঝে না যে তারা এখন কোথায় যাইতেছে। কারণ সামনে থেকে একটা গাড়ি আসলে দুই এক সেকেন্ড আগে কিন্তু দেখা যায়, বোঝা যায়, কিন্তু পিছন থেকে আইসা যেভাবে গাড়ি চাপা দিয়ে গেছে, ওরা এক সেকেন্ড আগেও ভাবে নাই যে ওরা আসলে কোথায় যাইতেছে। শান্ত সুধী, এই জন্য মৃত্যুর প্রস্তুতি নেওয়া এবং সব সময় মৃত্যুকে স্মরণ করা। এই পৃথিবীতে যা কিছু হচ্ছে এটা হচ্ছে বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের দুই হাতের কামাই, মানুষের দুই হাতের কামাই। এই যে তীব্র গরম, তীব্র শীত, এটা কিন্তু সবসময় যে আযাব এমনও না, এটা কখনো আযাবও হতে পারে, আবার কখনো পরীক্ষাও হতে পারে। এখন কোনটা আযাব আর কোনটা পরীক্ষা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। বিশেষত মুমিনের জন্য হয় পরীক্ষা, আর যারা পাপী, যারা ফাসিক, তাদের জন্য এটা আযাব হয়ে থাকে। কিছুদিন আগে দুবাইতে, আরব আমিরাতে আপনারা দেখেছেন বন্যায় তাদের মিলিয়ন বিলিয়ন পরিমাণ সম্পদের ক্ষতি হয়েছে। কত পরিমাণ ক্ষতি হয়েছে এখন পর্যন্ত সঠিক ডেটা এখনো প্রকাশ হয় না। পৃথিবীর এক প্রান্তে যেমন তীব্র শীত চলতেছে, আর এক প্রান্তে তীব্র গরম চলতেছে। এই বিপর্যয়পূর্ণ আবহাওয়া মানুষেরা আমরাই তৈরি করেছি। এবং শহর অঞ্চলে যারা বাস করে, গাছপালা কেটে এতটাই উজাড় করেছে যে সেখানে মানুষ ছায়ার জন্য মানুষ হাহাকার করতেছে। তাদের এই যে কংক্রিটের তৈরি বিল্ডিং গুলো, রাস্তাগুলো, সেখানে কিন্তু কোনো মাটি নাই। কি ঢাকা শহরে মাটি খুঁজে পাওয়া দুষ্কর কিন্তু, ফলে আরো বেশি গরম হইতেছে, বিল্ডিং গরম হইতেছে। এরপরে কাঁচের তৈরি, এখন তো মাল্টি পারপাস বিল্ডিং গুলো হচ্ছে, সেই কাঁচের তৈরি বিল্ডিং গুলো গরম হচ্ছে, রাস্তাঘাট গরম হয়েছে, মানুষের মধ্যে একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি হয়েছে। এবং বাংলাদেশের ইতিহাসে উনিশশো ষাট সালের পরে গত বিশে এপ্রিল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এবং বলা হচ্ছে যে এই যে সামনের মে মাস আসতেছে, সেই মে মাসে তাপমাত্রা আরো বৃদ্ধি পেতে পারে, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমরা বলি আমিন। আমাদের জন্য আরো একটি দুঃসংবাদ রয়েছে যে সূর্য থেকে যে আলো আসে, সেই আলো আসার যে স্তর রয়েছে, এর মধ্যে একটা স্তর হচ্ছে ওজোন স্তর, O Z O N E, ozone স্তর। এই ওজোন স্তরের মধ্যে ফাটল ধরেছে। ফাটল ধরার ফলে সূর্যের যে আলট্রা ভায়োলেট রে, অতি বেগুনি রশ্মি, এটা সরাসরি পৃথিবীতে আসা শুরু করেছে। এই অতি বেগুনি রশ্মি পৃথিবীতে আসার ফলে এইটা যদি কোনো মানুষের গায়ে লাগে, এইটা যদি কোনো প্রাণীর গায়ে লাগে, তাহলে ক্যান্সার হয়ে যায়। মানে আমরা আমাদের এই বসবাসের পৃথিবীকে কতটাই বসবাসের অযোগ্য করে তুলেছি একটু চিন্তা করে দেখেন। আমরা নির্বিচারে গাছ কাটতেছি, আমরা গাছ কেটে উজাড় করে দিচ্ছি, বিরান ভূমিতে পরিণত করছি। অথচ আমাদের বাপ দাদা কিংবা আমাদের পরদাদা, আমাদের পূর্বপুরুষরা যে পরিমাণে গাছ লাগিয়েছিলেন, সেই গাছগুলো আমরা কি করতেছি? নির্বিচারে শেষ করে দিচ্ছি। শহরে গরমের আরো একটি যতগুলো কারণ, তার মধ্যে আরো একটি অন্যতম কারণ হচ্ছে এই যে গাছ সূর্যের আলোকে অ্যাবজর্ব করে নেয়, শোষণ করে নেয়। গ্রামে যারা থাকে তাদেরকে এই সূর্যের আলো শোষণ করার মতো শোষণ করার মতন গাছ আছে, কিন্তু শহরে সেই ব্যবস্থাও নাই। আমরা কিন্তু একটা সুন্দর একটা প্রকৃতির মধ্যে লাইফ লিড করতেছি। সেদিনও আমি একজনকে কথা বলতে গিয়ে বলছিলাম যে ঢাকা শহরে যারা থাকে তারা সব থেকে যে জিনিসটাই বেশি ক্ষতিগ্রস্ত হয় তাদের এয়ার পলিউশন, বায়ু দূষণ। তারা কিন্তু এই ন্যাচারাল যে অক্সিজেন এটা কিন্তু তারা পায় না। ঢাকার বাতাসে প্রায় ছেষট্টি শতাংশ, ষাট শতাংশ থেকে ছেষট্টি শতাংশ সীসা রয়েছে, যা মানব দেহের অন্তরে প্রবেশ করে নানা ধরনের রোগ ব্যাধির তৈরি করতেছে। এই যে প্রকৃতিকে আমরা আমাদের মতন করে সাজিয়েছি, ফলে আমরাই কিন্তু এখন রোগ ব্যাধির জন্ম দিতেছি। আপনারাই বলেন, আজ থেকে বিশ, পঁচিশ, পঁয়ত্রিশ বছর আগে এত রোগের নাম কি শুনেছেন? এখন ঘরে ঘরে গ্যাস্ট্রিক, ঘরে ঘরে ডায়াবেটিক্স, আরেকটা কি যেন, ঘরে ঘরে ব্লাড প্রেশার। এই তিনটা রোগ নাই এমন ঘর খুঁজে পাওয়া দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এই জন্য বিশ্ববিখ্যাত দার্শনিক বার্ট্রান্ড রাসেল ওনার একটি বিখ্যাত বইয়ের মধ্যে উনি বলেছিলেন যে মানুষ যখন তার দোষ খুঁজে না পায় তখন সে প্রকৃতির উপরে দোষ ছুঁড়ে মারে। আমরা আমাদের দোষকে খুঁজে পাচ্ছি না, এখন আমরাই প্রকৃতির উপরে দোষ খুঁজে দিচ্ছি যে প্রকৃতি আমাদেরকে এরকম পরিস্থিতিতে বাধ্য করেছে। প্রকৃতি কি আমাদেরকে এরকম পরিস্থিতির শিকার করেছে? না, আমরাই এই প্রকৃতিকে এভাবে করেছি। আমরা যেখানে সেখানে বর্জ্য, যেখানে সেখানে রাসায়নিক পদার্থ এবং যেখানে সেখানে পলিথিন ব্যাগ ফালানোর কারণে নানানভাবে পরিবেশকে দূষণ করছি এবং প্রকৃতি সেইটাই আমাদেরকে ফেরত দিতেছে। এজন্য সর্বক্ষেত্রে সর্বস্তরে আমাদেরকে সজাগ সচেতন দৃষ্টি রাখতে হবে। পৃথিবীর ইতিহাসে বিগত বিশ বছরে বছরের চেয়ে বর্তমানে তাপমাত্রা কয়েক গুণ বেড়ে গিয়েছে এবং এটা আস্তে আস্তে ডিক্রিজ না হয় আরো ইনক্রিজ হবে, প্রত্যেক বছর আরো বাড়বে। ফলে দেখতেছেন এখন গ্রামের মধ্যেও এসি, এয়ার কন্ডিশন ঢুকে গিয়েছে। শহরে তো অধিকাংশ ঘরেই এসি এবং গ্রামের মধ্যেও এটা ঢুকে গিয়েছে। আস্তে আস্তে পরিস্থিতি কিন্তু ওই দিকেই যাচ্ছে। এই জন্য এখনই আমাদেরকে সতর্ক হতে হবে। এখনই যদি আমরা প্রিভেন্ট সতর্কতা অবলম্বন করতে না পারি, সামনে কিন্তু তাহলে আমাদের জন্য আরো বিপর্যয়মূলক পরিস্থিতি, আমাদের নেক্সট জেনারেশনের জন্য আরো বিপর্যয়মূলক পরিস্থিতির তৈরি হবে।